জরিমানা করছে
এক লক্ষ টাকা জরিমানা।
কি কি পেয়েছিল আসলে?
ওই ট্রেতে জং ধরেছিল, এগুলো পেয়েছে, একটু কাজটা দেখেছে, এই আর কি।
সব মিলিয়ে কত টাকা জরিমানা করেছে?
এক লক্ষ টাকা।
তো এর আগেও কি আপনার এখানে অভিযান চলছিল?
হ্যাঁ, করছিল অনেক আগে, বক্তা তিরিশ হাজার টাকা করছিল তখন।
মানে অভিযান অভিযানের পরেও, এর আগেও তো অভিযানের পরেও আসলে মানে শুধরানোর ব্যাপারটা আসে না কেন?
শুধরানি তো আমরা তো প্রত্যেক দিনই করি এগুলো, না প্রত্যেক দিন চলে, পরিষ্কার প্রত্যেক দিন চলে, ডাকনা প্রত্যেক দিন চলে, সব কিছু দাও। এরপরে আসলে তো সেটা আর কি।
আচ্ছা, জরিমানা আসলে কত করছে সেটা একটু বলেন আবার।
এক লক্ষ টাকা টাকা করেছে।
একটা প্রাচীন প্রতিষ্ঠান, আপনারা জানেন এটা। তো এখানে ঢুকে যেটা দেখলাম যে মিষ্টির শিরার ভিতরে তেলাপোকা মরে পচে আছে, একেবারে পচেই আছে। তো এটা আসলে অনাকাঙ্ক্ষিত। এরপরে দধির ভিতরে আবার তেলাপোকা মরে পড়ে আছে। আর যে ফ্রিজে খাবার সংরক্ষণ করেছে সেই খাবারে আসলে দুর্গন্ধ ছড়াচ্ছে। আর দধিতে আসলে অনুমোদন লাগে, বিএসটি এর একটা ম্যান্ডেটরি প্রোডাক্ট, তারা আজ পর্যন্ত অনুমোদন নেয়নি। এটা এর আগেও আমরা তাদেরকে সতর্ক করেছিলাম। এবং অপরিচ্ছন্নতা রয়েছে, একটা জং ধরা ঢাকনা দিয়ে তারা খাবার ঢেকেছে, সেই জং চুইয়ে চুইয়ে খাবারে পড়েছে এবং অপরিচ্ছন্নতা যথেষ্ট পরিমাণ রয়েছে। তার আগে আমরা বেশ কয়েকবার অভিযান পরিচালনা করেছি, তাদেরকে সতর্কও করেছি। একদিকে তারা কিছু ইমপ্রুভ করেছে, আরেকদিকে তাদের তারা ছেড়ে দিয়েছে। তো আমরা তাদেরকে আজকে সতর্কতামূলক এক লক্ষ টাকা অর্থদণ্ড করেছি। ভবিষ্যতে আমাদের তদারকি এই প্রতিষ্ঠানে অব্যাহত থাকবে। আমরা যদি পরবর্তীতে একই রকম কন্ডিশন দেখি, ভালো ইমপ্রুভমেন্ট আমরা না দেখি, আমরা আরও কঠোর আইনগত পদক্ষেপের দিকে যাব।
আপনারা দেখেছেন খাতুনগঞ্জের ব্যবসায়ীরা আমাদেরকে পুনঃ পুনঃ আশ্বস্ত করেছে যে পবিত্র রমজানে কোনো সাপ্লাইতে এবং সরবরাহে কোনো রকমের ঘাটতি থাকবে না এবং ক্রয় মূল্য এবং বাজারে দ্রব্যাদির মূল্য একেবারে সহনীয় পর্যায়ে থাকবে বলে আমাদেরকে আশ্বস্ত করেছে। তো আমরা সেটা বিশ্বাস করি, আমরা তদারকিতে রাখবো। আর যদি কোথাও আইনের ব্যত্যয় ঘটে তাহলে তো আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব অবশ্যই। একটা একটা বিষয় দেখেন, আমি এ বিষয়টা একটু স্পষ্ট করি। এই প্রতিষ্ঠানটা এর আগে কিন্তু আরও ভয়াবহ ছিল। আপনারা যদি ভিতরটা দেখেন তাহলে ভিডিও চিত্র যদি আপনাদের কাছে থাকে আপনারা বুঝবেন যে কিছু ইমপ্রুভ তারা করেছে, কিন্তু তাদের যে আন্তরিকতা যেটা সেটা তাদের এখানে নাই, তাদের আরেক দিকে অবহেলা। এটা আসলে আমাদের সেন্স তাদের ওইভাবে গ্রো করতে হবে। আমরা তাদেরকে আরও সতর্কতামূলক জরিমানা করলাম, আমরা আরও তদারকি করব। আশা করছি যে পরবর্তীতে আমরা এটা পাবো না, কারণ তারা বেশ কিছু ইমপ্রুভ করেছে, কিন্তু এটা আমাদের কাছে মনে হচ্ছে যে এটা যথেষ্ট না। কারণ তার ইমপ্রুভমেন্টের একটা পর্যায়ে তো তাদের খাবার তো সুরক্ষা দেওয়া সেটাই তো, কিন্তু সেটা তো হয়নি। খাবারে তেলাপোকা ডুবে পচে আছে, তো সেটা তো হতে পারে না। জং ধরা একটা ঢাকনা কেন সে ব্যবহার করবে এবং দধির ভিতরে কেন তেলাপোকা থাকবে? বারবার বলার পরেও কেন এই দধির মেয়া অনুমোদন নিয়ে আসবে না? তো এই বিষয়গুলোর জন্য আমরা তদারকি করব।
আজকে থেকে সয়াবিন তেলের দাম আবার হঠাৎ করে পেঁয়াজটা।
হয়েছে সে দামে বাজার আসবে, এটা ব্যতিক্রম হলে তো।